আপনি যেহেতু যুবলীগের পরিচয় দিচ্ছেন, যুবলীগ আপনারা এসে হচ্ছে কি এখানে সমাধান করবে, এছাড়া কেউ করবে না। ফোন দেন, ঘরোয়াভাবে মিটাইলে এইভাবে মিটাইতে হবে। ওটা দেখায় রড নিতে আসলেন, এটা জানতে হবে না? আল্লাহ, আপনি কি, আরে রিল্যাক্স, প্যারা নাই। আপনি যতটা প্রতাপ দেখাইলেন আজকে, আমার বাবার গায়ে হাত দিলেন, রাগ দেখায়, তারপর হচ্ছে কি সবাই মিলে আমার বাবাকে মারধর করলেন, দরজা ভেঙে বটি নিয়ে হচ্ছে গিয়ে তাকে মারতে গেলেন। হ্যাঁ, বেচারা মসজিদে গিয়ে তারপর আশ্রয় নিয়েছেন। হ্যাঁ,
হ্যালো ইন্টারনেট জনগণ, নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। দর্শক, এই ব্যক্তিকে তো আপনারা সকলেই চেনেন, এনার নাম রনি, এনার বাড়ি বরিশাল। ইনি নিজের ইমান, নিজের সততা বজায় রাখার জন্য চাকরি পর্যন্ত খুইয়েছেন। পথে পথে চা বিক্রি করেন, তবু নিজের সততাকে তিনি বিক্রি করেননি। কিন্তু আজ একটি ঘটনা তার বাবার সাথে ঘটে গিয়েছে। তার বাবাও ঢাকায় একটি কনস্ট্রাকশন সাইটে কাজ করেন, সেখানে তিনি পাহারাদারের কাজ করেন। এই রনি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, এখনও পড়াশোনা করছেন, পাশাপাশি চা বিক্রি করে নিজেদের সংসারের খরচ মেটাচ্ছেন। এই রনির বাবার কাছে একদল চাঁদাবাজ আসে, একদল গুন্ডা আসে, যারা কিনা যুবলীগের পরিচয় দেয়। পরিচয় দিয়ে রনির বাবার কাছ থেকে ওই কনস্ট্রাকশন সাইটের রড নিয়ে যেতে চায়। এই রনির বাবা বাধা দিলে রনির বাবাকে মারধর করে। এক পর্যায়ে রনির বাবা দৌড়ে গিয়ে মসজিদে আশ্রয় নেয়। পরবর্তীতে রনি ছুটে আসে চা বিক্রি করা ফেলে রেখে। এসে তিনি সুন্দরভাবে বুঝিয়ে সেই যুবলীগ নেতাকে কিভাবে ধরাশায়ী করলো সেটি ভিডিওর মাধ্যমে একটু দেখে নিন। দর্শক, সততা এবং ভালো ব্যবহারের মাধ্যমেও খারাপ লোকগুলোকে কুপোকাত করা যায়, তার একটা দৃষ্টান্ত আজকের এই ভিডিওটি। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি, পারলে ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দেবেন। চলুন ভিডিওটা দেখি। ভিডিওটি প্রচার হয়েছে একাত্তর টিভিতে।
একটা মাত্র মানুষ, যে মানুষটার জন্য ধরেন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি, আপনার কি কোনো জায়গা থেকে মনে হয় যে আমার হচ্ছে গিয়ে কোনো অংশে আমি কোনো জায়গা থেকে কম কারো চাইতে? আমি কি চাইলে এরকম চাঁদাবাজি করতে পারি না? আমি যদি চাইলে হচ্ছে যদি বলি কোনো মন্ত্রণালয়ে যাই বলি যে ভাই আমার দেওয়া লাগবে, মনে করেন যদি চাঁদাবাজির স্টাইলে যাই, আমি কিন্তু নিয়ে আসতে পারি না। এই ধরেন এই ওনারা যে কাজটা করছে, আমি কিন্তু মারতে হবে না আমার, আমি কিগুলো করি? দেখেন চা বিক্রি করি, করি না? হ্যাঁ, পড়াশোনা করতেছি, চা বিক্রি করতেছি, অসৎ পথে যাবো না, সৎ পথে উপার্জন করতেছি। বাবা হচ্ছে গিয়ে ধরেন অসৎ পথে যাবে না, সৎ পথে উপার্জন করতেছে, সেই জন্য আজকে এখানে মানে চাকরি করতেছে, গ্রাম থেকে এসে চাকরি করতেছে। বুঝেন ব্যাপারটা, বুঝেন তো? এইখানে কি করছে ওই রডগুলা, এই উনি এই যে দায়িত্বে আছেন না, পাহারা দেন না, সিকিউরিটি গার্ড না, রডগুলা তো ওনার দায়িত্ব না, দায়িত্ব কি না? এগুলো সেভে রাখার দায়িত্ব। কোম্পানি ওনাকে কেন এখানে নিয়োগ দিছে? যেটা যেন সেভে থাকে, তাই না? কিন্তু এইখানে এখন রডগুলো নিয়ে যাওয়ার জন্য হচ্ছে গিয়ে মানে ওনাকে মানে কি করলো, প্রথমে হচ্ছে গিয়ে প্রভোগ করলো, তারপর হচ্ছে প্রভোগ করার পর হচ্ছে কেউ মানে উনি যখন দিতে চাইলেন না, ওইটা প্রতিহত করলো। এটা কি স্রেফ চাঁদাবাজি বলবেন কিনা আপনারা বলেন? আপনারা বলেন, আপনারা আমাকে বলতেছেন না, আপনারাই বলেন। এটা আপনি বলবেন কিনা সে যেটা করছে এটা কি চাঁদাবাজি কিনা?
এখন ওইটা ধরেন সর্বোচ্চ অন্যায় করছে যেহেতু, তা আমার বাবা এটা প্রতিহত করছে কিনা? তো এটা কি ওনার দোষ প্রতিহত করা? ওনার বয়স কত আপনারা জানেন? তো এই বয়সে হচ্ছে কি ওনার গায়ে যে হাত তোলা হইলো, হ্যাঁ, এই রোজা রাখার পর একটা মানুষ রোজা আছে, তারপর হাত তুললো, এখন আপনারা আমাকে বোঝানোর চেষ্টা করতেছেন, আপনারা আসলে মানে কি চাচ্ছেন? সমাধান করেন না, কাকে সমাধান করবেন? এখন আমার বাবার গায়ে হাত তুলছে, এখন ওই যতটুকু ব্যথা পাইছে ব্যথাটা উঠায় নেন। আপনি নাকি পরিচয় দিচ্ছেন আপনি নাকি যুবলীগের কর্মী?
না না না, অসম্ভব কথা, অসম্ভব।
হ্যাঁ, আপনার আপনার হচ্ছে গঠনতন্ত্রকে আপনার শিখাইছে যুবলীগ করতে হলে আপনার চাঁদাবাজি করতে হবে?
না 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 না, এভাবে কিছুই হয় না।
আপনি নাকি পরিচয় দেন, ঠিক আছে, আপনি নাকি নেতা।
না না, ওই এই মুরব্বী
আপনি শোনেন, কোন আপনি কোন শোনেন, আপনার ইউনিটের নাম কি? আপনি যুবলীগের কর্মী না? আপনার ইউনিটের নাম কি?
রামপুরা।
হ্যাঁ, কি কি কুঞ্জবন ইউনিট যুবলীগ। হ্যাঁ, আপনার হচ্ছে কি সভাপতি কে? সোহেল সাহেব। সোহেল সাহেবকে একটা কল দেন, উনি বলেন ঠিক আছে যে আপনি এই কাজটা করছেন। বলেন বলেন, ফোন দেন, ফোন দেন, কল।
ওনার সাথে না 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 বাবা, না রোড নিতে আসি না ভাই, ওই দিকে আমি না।
না, আপনি আপনি কোন পাওয়ারটা দেখায় রড নিতে আসলেন এটা জানতে হবে না? আল্লাহ, আপনি কি, আরে রিল্যাক্স, প্যারা নাই। আপনি যতটা